আমি তোরে ঠিকই চিনছি রে মা, তুই আমার মা। আবুল চাচার কাছে তুই আমারে ফেইলে চইলে গেছিলি। আবুল চাচা আমারে তোর ছবিটা দেখাইছিল রে মা, সেই থেকে আমার মনের ভেতরে আমি তোর ছবি গাইতে রাখছি। আজ তোর জীবনের ঘটনাগুলো আমারে খুইলা কমা। কেন তুই আমারে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমারে ফেইলা তুই চইলা গেলি রে মা? আজ তোরে কইতেই হবে রে মা। মা, আমি কি দোষ করছিলাম? তুই আমারে জন্ম দিলি, আবুল চাচার কাছে তুই আমারে রাইখা দুনিয়ার আলো দেখে চইলা গেলি, মায়ের স্নেহ থেকে আমাকে বঞ্চিত করলি। কি এমন তোর জীবনে ঘটনা ঘটছে রে মা? আজ আমারে খুইলা করে মা, আজ আমারে খুইলা কইতে হবে রে মা। সবাই আমারে সবাই আমারে জারুস কয়, আমার বাবাকে আমি কইতে পারি না রে মা। আজ তুই আমারে কমা, কি এমন ঘটনা ঘটছে তোর জীবনে যা তুই আমারে রাইখা চইলা গেলি আবুল চাচার কাছে তুইয়া? খালি তোর ছবিটা দেখছি, আমি তোরে তো ভুলি নাই রে মা।